পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলো নিস্তব্ধতা হৃদয়ে আতঙ্ক জাগায়। মেক্সিকোর সোচিমিলকো অঞ্চলের এমনই এক রহস্যময় দ্বীপ পুতুল দ্বীপ নামে পরিচিত। এই দ্বীপটি প্রাকৃতিকভাবে বিস্ময়কর, যেখানে বিভিন্ন গাছ ও কিছু বন্যজীবের উপস্থিতি স্পষ্ট। গাছের ডালে ঝুলে থাকা শত শত বিবর্ণ পুতুল, যাদের দৃষ্টিতে যেন লুকিয়ে আছে কান্না, অভিশাপ আর অতৃপ্ত আত্মার আর্তনাদ। এ পুতুলগুলো একাকী শূন্য প্রান্তরকে ক্রমাগত নীরবতায় ঘিরে রাখে। 1950-এর দশকে দ্বীপের একমাত্র বাসিন্দা ডন জুলিয়ানা সান্তানা দাবি করেন, তিনি একটি ছোট্ট মেয়ের মৃতদেহ পানিতে ভেসে উঠতে দেখেন। পরে মেয়েটির পুতুলটিও খুঁজে পান। তার আত্মাকে শান্তি দেওয়ার উদ্দেশ্যে তিনি সেই পুতুলটি গাছে ঝুলিয়ে দেন। এরপর থেকেই তিনি নিয়মিতভাবে বিভিন্ন জায়গা থেকে পরিত্যক্ত পুতুল এনে গাছে ঝুলাতে থাকেন। স্থানীয়দের মতে, দ্বীপে মাঝে মাঝে পুতুল নড়াচড়া করে, কান্নার শব্দ শোনা যায়। জুলিয়ান নিজেও বলেছিলেন, তিনি মেয়েটির আত্মাকে অনুভব করেন। যে কেউ যখন এই দ্বীপে পা রাখে, এক অদ্ভুত স্পর্শ অনুভব করেন। এখানে শব্দ গর্জন করে না, পাখির ডানা ঝাপটায় না, কোনো মানুষের সান্নিধ্য নেই, শুধু পুতুলের কষ্টরাগ। এই স্থান যেন মানুষের উপস্থিতি থেকেও ভয়ঙ্কর। হালকা বাতাসে ঝুলন্ত পুতুলগুলো নড়ে চড়ে ওঠে। এমন দৃশ্য অতর্কিত ভয়ের স্রোত সৃষ্টি করে। একজন ভ্রমণকারী বলেছেন, পুতুলগুলো যেন জীবন্ত, চোখে চোখে তাকায়। রহস্যময়তা যত সুন্দর, ততই বিপজ্জনক। কিছু গবেষক মনে করেন, এগুলো ভয় প্রদর্শনের উদ্দেশ্যে বিশেষভাবে নির্ধারিত। পুতুলগুলো যেন দ্বীপ জুড়ে এক গভীর বার্তা নিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে প্রতিটি পুতুল এক একটি শোকের গল্প বলে যায়। প্রাকৃতিক পরিবেশ মনে করিয়ে দেয়, এখানে কখনো শান্তি ছিল, এখন শুধুই নীরবতা। ভয় কখনো শব্দে আসে না, আসে নীরব চাহনিতে।